নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি healthy and tasty avocado sandwich. এই অ্যাভোকাডো স্যান্ডউইচ কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, এই হেলদি অ্যান্ড টেস্টি অ্যাভোকাডো স্যান্ডউইচটা এবার দেখে নেওয়া যাক। তো এই স্যান্ডউইচের জন্য আমি এখানে দুটো অ্যাভোকাডো নিয়ে নিয়েছি, নিয়েছি ব্রেড, লাগবে বাটার, এখানে নিয়েছি চিজ, টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচানো, অরিগ্যানো আর ব্ল্যাক পেপার পাউডার। এবার এই অ্যাভোকাডোটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন, কেটে নিলাম, দুটো অ্যাভোকাডো আমি কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি অ্যাভোকাডোর বীজটাকে বের করে নিয়ে একটা স্পুনের সাহায্যে ভেতরে যে মানে মিক্সচারটা থাকে অ্যাভোকাডোর বা শাঁসটা থাকে সেটা আমি নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই অ্যাভোকাডোতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার আছে, ব্রেনের জন্য খুব ভালো, ব্লাড প্রেশার কন্ট্রোল করে, কোলেস্ট্রল কন্ট্রোল করে, এছাড়া স্কিন, চুল এর জন্য তো অ্যাভোকাডো খুবই ভালো। তো দেখুন, কথা বলতে বলতে আমি কোচানো পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুন অরিগানো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আপনারা অ্যাভোকাডো কিন্তু যে কোনো বড় ফ্রুট শপ বা সুপারমার্টে পেয়ে যাবেন। তো দেখুন, খুব ভালো করে আমি মিক্সড করে নিলাম। এইবার আমি ব্রেড নিয়ে নিয়েছি, চারটে স্লাইস নিয়ে নিয়েছি ব্রেডের। এবার ব্রেডের ওপরে বাটারটাকে এইভাবে একটুখানি স্প্রেড করে দিচ্ছি। এটা রুম টেম্পারেচারে রাখা বাটার। বাটারটাকে খুব ভালো করে আমি চারটে ব্রেডে লাগিয়ে নেব। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের স্যান্ডউইচের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে স্যান্ডউইচের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। এটা কিন্তু খুবই একটা হেলদি অ্যান্ড টেস্টি স্যান্ডউইচ, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু একবার বানিয়ে দিলে মুখে লেগে থাকবে আর মনে হবে যে ডেলি যদি এরকম স্যান্ডউইচ পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। তো দেখুন, গল্প করতে করতে আমি চারটে ব্রেডেই বাটারটাকে এইভাবে স্প্রেড করে নিলাম। এইবার আমি যে মিক্সচারটা রেডি করেছিলাম অ্যাভোকাডোর, সেই মিক্সচারটা আমি ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি। সব কটা ব্রেডে কিন্তু দেবো না, আমি দুটো ব্রেডে, যেহেতু দুটো স্যান্ডউইচ রেডি করবো তার জন্য দুটো ব্রেডে আমি এইভাবে দেখুন অ্যাভোকাডোর যে মিক্সচারটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, ভালো করে দিয়ে দিলাম।
এইবার আমি চিজটাকে গ্রেট করে দিচ্ছি। চিজ অবশ্যই দেবেন, চিজ দিলে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার আসে আর খেতেও দুর্দান্ত হয়। তো এইভাবে আমি চিজ দিয়ে দিলাম, ওপরে একটু গ্রেট করে দিলাম। এবার আর একটা ব্রেড দিয়ে আমি এইভাবে স্যান্ডউইচগুলোকে কভার করে দিচ্ছি। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, তার উপর একটু বাটার ব্রাশ করে দিলাম, দিয়ে স্যান্ডউইচটাকে এইভাবে আমি বাটারের ওপরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার আমি এই ব্রেডটাকে একটুখানি সেঁকে নেব। আর ওপরেও এইভাবে একটুখানি বাটার ব্রাশ করে দিলাম, যাতে উল্টে দিলে খুব ভালোভাবে দুটো পিঠই ক্রাঞ্চি হয়ে যায়। তো দেখুন একটা পিঠ কিন্তু হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন, যে কোনো উইকেন্ডে কিন্তু আপনারা অনায়াসে এটা ট্রাই করতে পারেন, খেতে জাস্ট অসাধারণ হয়, আপনাদের বারবার বলছি। তো দেখুন আমি ভালো করে উল্টে দিলাম। তো স্যান্ডউইচটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর ক্রাঞ্চি হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্লেটে নিয়ে নিয়েছি। এইবার আমি একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর এইভাবে স্যান্ডউইচের মতন কেটে নিচ্ছি। তো বন্ধুরা অ্যাভোকাডো স্যান্ডউইচ কিন্তু আমার একদম রেডি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এবার এটা সার্ভ করব। আজকের recipe healthy and tasty avocado sandwich আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।